আজকের রেটটি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আজকের তারিখটি হচ্ছে বাইশ সাত দুই হাজার পঁচিশ। গাইস, আপনারা অনেকেই প্রতিনিয়ত স্বর্ণের গহনা কেনাকাটা করেন, যদি সঠিক রেটটি না জানেন অনেক সময় প্রতারিত হওয়ার চান্সটি থাকে। আর আমরা আজকে আপনাদেরকে সেই রেটটি জানাবো। আজকের রেটটি টোয়েন্টি টু কে গোল্ড এবং টোয়েন্টি ওয়ান কে গোল্ড এবং টোয়েন্টি ফোর কে গোল্ডের প্রাইস কীরকম আজকে শেয়ার বাজারের রেটে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আশা করি পুরো ভিডিওটি আপনারা কন্টিনিউ করবেন। গাইস, আজকের রেটে যদি আপনারা চব্বিশ ক্যারেটের একত্রিশ গ্রাম যে বারগুলো আছে সেই বারগুলো নিতে চান, আপনাদেরকে যদি শেয়ার বাজারের যে রেটটি আছে সেই রেটটিতে যদি আপনাদেরকে দেখাই, আজকের রেটটি হচ্ছে তেত্রিশশো বিরানব্বই ডলার। এটা হচ্ছে আজকের রেট। আজকে কিছুটা স্বর্ণের দাম কিন্তু গতকালের চেয়ে একটু বেড়েছে। রেটটি হচ্ছে আজকে শেয়ার বাজারের রেট। এটা হচ্ছে একত্রিশ গ্রাম দশ পয়েন্টের স্বর্ণের বারের রেট। আপনারা অনেকেই চাচ্ছেন যে এক গ্রাম স্বর্ণের বার কিনতে। এক গ্রাম স্বর্ণের বারের প্রাইস হচ্ছে আজকের রেটটি, প্রতি এক গ্রাম স্বর্ণের বার আপনারা আজকের রেটে যদি কিনতে যান তাহলে আপনাদেরকে গনতে হবে একশো দশ ডলার গ্রাম হলে আপনারা কিন্তু আজকের রেটটিতে কিনতে পারবেন। এটা হচ্ছে আজকের রেট। গাইস, আজকে কিন্তু গতকালের চেয়ে একটু স্বর্ণের দাম বেড়েছে। আর যদি আজকের রেটে মেকিং চার্জ সহ যে সর্বোচ্চ টোয়েন্টি টু কে গোল্ডগুলো আছে সেগুলোর গহনা কিনতে যান তাহলে আপনাদেরকে গনতে হবে, যেহেতু ডিজাইনের উপরে ভিত্তি করে টোয়েন্টি টু কে গোল্ডের যে গহনাগুলো আছে সেগুলো বিক্রি করা হয়, তো এখানে আমি আসলে সর্বোচ্চ রেটটাই তুলে ধরছি আপনাদের জন্য। আজকের রেটে যদি আপনারা সর্বোচ্চ গহনাগুলো কিনতে যান টোয়েন্টি টু ক্যারেটের গোল্ডের মেকিং চার্জ সহ, তাহলে আপনাদেরকে গনতে হবে সতেরো থেকে ষোলো ডলার পার গ্রামের ভেতরে আপনারা কিনতে পারবেন, এটা যেখান থেকেই কিনেন না কেন। যদি টোয়েন্টি ওয়ান কে গোল্ড গহনা কিনতে যান তাহলে আজকের রেটটিতে আপনাদেরকে গনতে হবে একশো নয় থেকে দশ ডলার পার গ্রামের ভেতরে কিনতে পারবেন। এখানে আমি আসলে সর্বোচ্চ মেকিং চার্জটাই ধরিয়ে দিয়েছি, এই রেটেই আপনারা কিনতে। এটা ছিল আজকে শেয়ারবাজারের রেটটি, যেই রেটটি ছিল সেই রেটটি আপনাদেরকে জানিয়ে দিলাম, কারণ আপনারা প্রতিনিয়ত অনেক সময়তে গহনা কেনাকাটা করেন, যখন যে রেটটি থাকে আমরা কিন্তু সাথে সাথে সেই রেটটি আপনাদেরকে দিয়ে থাকি, কারণ রেটটি জানাটা আপনাদের খুবই প্রয়োজন। আর আপনাদের যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। পরবর্তী ভিডিওতে আপনারা কোন ধরনের ডিজাইনগুলো দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ।